নওগাঁর আত্রাই উপজেলায় ডেমোক্রেসি ওয়াচ এনজিও আস্থা প্রকল্পের আয়োজনে সুইজারল্যান্ডের অর্থায়নে পরিচালিত সোমবার আটই জুলাই সকালে আত্রাই উপজেলায় কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে উন্নয়ন বিষয়ক নানা সমস্যার স্থানীয়ভাবে সমাধান খোঁজার অভিপ্রায়ে দিনব্যাপী স্বেচ্ছাসেবী কার্যক্রমে উপজেলা পর্যায়ে যুব ফোরামের নিজস্ব উদ্যোগ গ্রহণের সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি জানান, Bangladesh মধ্যম আয়ের দেশে উন্নীত হওয়ার যাত্রায় যুব ফোরামের প্রতিনিধিদের ভূমিকা জোরালো করতে ডেমোক্রেসি ওয়াচ এনজিও আস্থা প্রকল্পের যৌথ উদ্যোগে যুব ফোরামের নিজস্ব উদ্যোগ গ্রহণ প্রকল্প শান্তি ও সহনশীলতা প্রচারের জন্য সমন্বিত পদক্ষেপ নিশ্চিত করতে নাগরিক প্ল্যাটফর্মের সাথে যুবদের সংগৃহীত তথ্য স্বেচ্ছাসেবী কার্যক্রমে যুব ফোরামের নিজস্ব উদ্যোগ গ্রহণকরণীয় সভা অনুষ্ঠিত হয়েছে। ডেমোক্রেসি ওয়াচ এনজিও আস্থা প্রকল্পের জেলা সমন্বয়কারী কামাল হোসেন শাহ এর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেমোক্রেসি ওয়াচ এনজিও আস্থা প্রকল্পের senior field officer Mosammed Rima Akter, Naogaon জেলা সমন্বয়কারী মোহাম্মদ মিনাজউদ্দিন, আস্থা প্রকল্পের আত্রাই কমিটির সদস্য মিতুমণি, মোহাম্মদ আসিফ হাসান, আকাশ প্রামাণিক, ইমরান হোসেন সহ আত্রাই যুব ফোরামের সকল সদস্য ও সদস্যগণ। এ সময় ডেমোক্রেসি ওয়াচ এনজিও আস্থা প্রকল্পের জেলা সমন্বয়কারী কামাল হোসেন শাহ বলেন, প্রতিটি কাজে নিষ্ঠার সহিত যুব সমাজকে এগিয়ে আসতে হবে।
বন্যায় হতে পারে, ঝড়ে হতে পারে, আগুন লাগার ক্ষেত্রে হতে পারে। তো বিভিন্ন সমস্যার সম্মুখীন যখন হবে তখন কিন্তু আমরা এই যুব ফোরামরাই পারি তাদেরকে হচ্ছে সহযোগিতা করতে। আপনি কিছু দিতে না পারলেন, আপনি যে একটা সান্ত্বনা দিবেন, একজন অনেক কিছু হারিয়ে ফেলছে, আপনি যদি সেখানে যুব ফোরামের একজন যে যদি তাকে সান্ত্বনা দেয়, এটা কিন্তু তার মনে একটা তৃপ্তি ফিরে আসে।
কি করছে, মাধ্যমে দিছে, তার কাছে একজন আসছে, সেই সেবাটা পেতে সে যে রাস্তাটা বা লিঙ্কেজ করে দেওয়ার যে কাজটা, এইটুকু বলছে, এই দিক দিয়ে এই দিক গেলে আপনি সমাজসেবা অফিসে গেলে এই এই মাধ্যমে আপনি এই সেবাটা পাবেন বা এই টাকাটা পাবেন বা এই ওখানে গেলে এই উপকারটা আপনার হবে।
মাঝে আমি অটোমেটিক তিনবার দিয়ে দিছি রক্ত এই দুই বছর। মানে কেউ যদি আমাকে ফোন করে, যদি তিন মাস পার হয়, আমি দেওয়ার চেষ্টা করি রক্তটা যেখানেই থাকে।
ছয়টা উপজেলায় কাজ করব। সবারই সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাই।
যখন একটা পরিবার একটা মেয়েকে বাল্য বিয়ে দিতে যায়, সর্বপ্রথমে কার সাথে কন্ট্যাক্ট করে জানেন? ওই ওয়ার্ডের মেম্বারকে। তারপরে আসে চেয়ারম্যানের কাছে, তারপরে আসে ওই গ্রামের গণ্যমান্য মাথা মুরব্বী মাতব্বর কারা আছে তাদেরকে, এদেরকে মিনিমাইজ করে কিন্তু ওই বাল্য বিয়েটা হয়।